আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা আমার এই দেখেন বাড়ির এই পাশ থেকে হলো শুরু করা। তো এখন হলো যাচ্ছি লামিয়া রেসিনেন, আপনারা অনেকেই নালমিয়া ভাই, তো তার বাড়িতে হলো যাচ্ছি। তার ছেলেটা খুবই অসুস্থ। তার ছেলের হইল আপনার আজকে হলো আগুনের ভিতরে পা পুইরা একদম চামড়া চামড়া উঠে গেছে। তো যাই হোক, তারে হলো দেখার জন্য হলো যাচ্ছি। আমার মানহাওরা সবাই ঘুমাইছে। তো আজকে হলো অনেক প্রচণ্ড পরিমাণে কাজ করছিলাম, তো তো কাজ করার কারণে একটু ক্লান্তও লাগতেছিল, কতক্ষণ শুয়ে রইলাম। আর দেখেন এত পরিমাণে বৃষ্টি হয়েছে, দেখেন মানে প্রত্যেকটা ডোবাই হইলো পানি হয়ে গেছে বৃষ্টির কারণে। আর আজকে মানে যখনও এরকম অবস্থা হইলো তখন হইলো আমাদের এদিক দিয়ে তো গাড়িতে বাড়িতে নিয়ে গেছে। তো মানে ওদের বাড়িতে আজকে কি হয়েছে আল্লাহই জানে। মানে দুইটা দুই তিনটা ঘটনা অনায়াসেই হয়ে গেছে। ভাইয়ের হইলো বোন বেড়াইতে হইছে, ছোট ছোট দুইটা মেয়ে আছে, জমক্স হইছে, খুব কিউট। তো সেই বাচ্চারা হইলো মানে এখন আমাদের এখানে সবাই হলো অনেক আবাদ করে, তো সবার ঘরে হলো বিষের বোতল থাকে। ঘাস মারা কই যাও, এদিক দিয়ে কে যাইবো কেদার ভিতরে, এদিক দিয়ে যাবো
এই যে শিকা দেয়।
তো কোন দিক দিয়ে, ওই ব্লকের উপর দা কেদা পারাই যাওয়া যাবো না।
হ্যাঁ,
তো সেখানে হইলো মানে ওই বাচ্চারা হলো ছোট ছোট বাচ্চা, তো দুইজনে খেলতে খেলতে নাকি বলে একজনে বিষ মুখে দিয়ে হালাইছে আর একজনের চোখে লাগছে।
গাছ জলে নাই।
তো যাই হোক বাড়িতে তৎক্ষণাৎ যা ব্যবস্থা করা হয় করছে, পরে শরীয়তপুর নিয়ে গেছে। পরে ডাক্তার এখন মানে যা যা লাগে মেডিসিন যা লাগে দিছে, নাকি বলছে যে ইয়া দেখেন ছোট বাচ্চা তো সাত আট ঘন্টা দেখেন তারপরে কি অবস্থা হয়, কারণ এটার ওরা তো পুরাপুরি খায় নাই, বুঝেন নাই, বাচ্চারা খেলছে একটু মুখে গেছে হাতে গেছে এরকম অবস্থা। মা গো এত পিছলা। তো চলেন যাই দেখে আসি। আর মানে ছোট ছোট বাচ্চাগুলোর সাথে না এরকম হয়ে যায়, বড় মানুষ কিন্তু সব সময় সতর্ক থাকে যে এগুলো যে না হয় বাচ্চাগুলো থেকে দূরে রাখার, কিন্তু বাচ্চারা কিভাবে যে এগুলা করে মানে উপরে এক আল্লাহই জানে। তো ঠিক আছে চলেন যাই। আর আমাদের এখানে তো বাচ্চা কাচ্চা নিয়ে মনে করেন সবাই অনেক ইয়ে ভয় থাকে, নদী কাছে কখন নদীতে যায় এই সেই। তো এই যে আমরা হলো এই পাথরের উপর হাইটা যামু আজকে। এই দেখেন পানি, এখানে যখনই আসি তখন পানি পাড়াইতে, এই জন্য এই পাশে আইতে মন চায় না। তো এখন হইলো বাতাস, বাতাস আরে পাগল আল্লাহ গো, এই হেন্দা তো নামা যাবো না।
আমি কেমন মালা এত মোটা মোটা ব্লক তা হইলো ইয়া পাড়া দিলে হইলো নরে সরে উষা খুসা না, উষা খোসার নিকে না। এই তোমরা এখান দা হাঁটো, হাঁটতে হাঁটতে অনেক সময় লাগে যাইতে। হুম তো এই যে দেখেন আমরা হইলো এটার উপর দিয়ে যাইতেছি। আল্লাহ ক্যামেরা বন্ধ করে দিই, কোন সময় উল্টা পাল্টা জায়গায় পাও দিয়ে দিই,
বুঝতে নাকি
পলে পলে একদম আগে হইলো কপালটা ফাটবো। মা
দেখতে পারো কত বাবু বুঝতে পারো।
শুকাইছে এখন ভিজাইলে আবার এটা তো পেঁচলাই
এমনি তুই তৈব।
তলারি ওখান থেকে।
তো এই যে আমরা হলো আজকে এই চুলাটার এই করবো,
এটা ধরে এটা কি লিগা
এন থুইছে আমি জানি যাই এক ভূত ভূত করবো। কোন আন্দা মুখ মুখ কোন আন্দা
আগে চুলা ছাড়ে ছোট বানাই
চুলা তো এটা তো একের বড় শেপ দিয়ে আনছি,
দেখো ধর সোজা হয়েছে নি, সোজা হলে
সোজা হইছে মানে এখান মাটি লাগান লাগবো।
হ্যাঁ সানা মারি লাগাইতেছে। আর বড় না এখন
হুম আর এটা ছানা মাটি লাগাইবেন না, এটা রাতু বাইরে দিবেন অংশি, এটা কিন্তু অনেক উৎসাহ হেন্দা।
কাশি দেখো
হ্যাঁ মা চুলা কি এই সোজা যদি বহে তাহলে কি এখানে হাত লাগবো? একটু মশলা দিবেন।
মুখ মুড় মুড় হইব, মুখ মুড় হইব। সরো
এ চুলা বহে থাকতে কারণ দেবো না,
কারণ যাইব না তারা
এই কথা।
তো এই যে হলো আমাদের চুলা, সেই চুলা হলো বসাই দিলাম। আর এখানে হলো এই চুলা ই করতে হবে মা, এই চুলা তো এই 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 হেন তো ইয়ের তলে যাবো কেনা, ডালের তলে যাবো কেনা?
হুম। না, এই দিকে।
এই যে ওই তো এই যে এই সামিল করে ডালের তলে যাবো গা চুলা।
হ্যাঁ, মারি দিয়ে করে দিই।
যে মা হলো একদিক দিয়ে হলো মুখ কাটতেছে। তো এই তো এখানে হলো আমি পেঁয়াজ দিয়ে দিলাম। আমি হলো ছোট একটা মাছের চচ্চড়ি করব, সেজন্য হলো আপনাদের সাথে ভিডিওটা শুরু করলাম। আর এখানে দিয়ে দিচ্ছি হলো সর্ষের তেল। আজকে হলো ছোট মাছের চচ্চড়িটা আমি সর্ষের তেল দিয়ে করলাম। কালকে এই সর্ষের তেলটা নিয়ে আসছি ইসে থেকে, কি বলে বাজার থেকে। আর এই দেখেন ছোটো মাছটা, এই যে আমি সব কিছু ভাঁজ করে নিয়েছি সাইডে। এই যে ছোটো মাছ, এটা হলো কাসকির যে গোড়া গুঁড়াটা খাই না আমরা শুকনা, সেই গুঁড়াটা। আর কাসকির মাছের গুঁড়াটা খুবই মজাদার হয়। কালকে আনছিলাম, কালকে হলো মাংস খাওয়া হয়েছে, এজন্য হলো রান্না করা হয় নাই। মা বলছিল যে কালকে রান্না করো, আজকে ফ্রিজে রাইখে দিছিলাম, আজকে বের করে দেখি যে কি বলে অনেকটা ই হয়ে গেছে, মানে গাইলা গেছে গা। তো আজকে বৃষ্টি আসছিল, বৃষ্টিতে অনেক খড়ি যাওয়া অনেক কিছু মিলছিলাম, ভুট্টা খড়ি দুই তিন জায়গার মা আর আমি এইগুলা করতে করতে একদম হাঁপাই গেছি। তো রান্না বসাইলাম। এই তো আমি আদা রসুন বাটা আর হলুদের ফাঁকি মরিচের ফাঁকি এগুলো হলো দিয়া দিলাম। এটা একটু ভালোভাবে কষলাই মাইখে নিলাম, কারণ যাতে ই হয় মানে একটু তাড়াতাড়ি খোয়া যায়। অনেক দিন পর আমার এই ফ্রাই প্যানটায় আমি রান্না করতেছি।
ঠিক আছে। ওই তো আমার তরকারিটা অনেকক্ষণ ধরে হলো ঢাইকাই করতেছিলাম, এখন হলো একটু নাড়া দিয়ে দিব। আর সরষের তেলের কি সুন্দর ঘ্রাণ ছুটছে, তো এটা লাইরা চাইরা দিলাম। এবার হলো মাছটা দিয়ে দিব। এই তো মাছটা আমার দেওয়া হয়ে গেল। এটা একটু ভালোভাবে এটার সাথে মিক্স করে, এমনিতে তো এই মাছের রুহু একদম যায় যায়। এটাকে মন মতন রান্না করাই হলো না, কাঁচামরিচ নাই আজকে, তারপর আপনার বে ইয়া নাই, টমেটো।